কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও সবাই খুবই ভালো আছে। এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমরা একটু বেরিয়ে পড়েছি, কারণ মাসির ঘরে যাচ্ছি। তোমাদেরকে বললাম না মেশোর শরীরটা বেশি একটা ভালো না, তো
যাবা নাকি? এই বটন করো, এই সামনে দশ টাকা।
মাসির ঘরে যাচ্ছি আমি, মাম্মা আর মাম্মার বাবা মিলে। আর রাম মন্দির, কালকে তো রাম মন্দির উদ্ঘাটন হবে, তার জন্য আমাদের এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো রাস্তা দিয়ে ফ্ল্যাগে ভর্তি। হ্যাঁ রাম মন্দির না? হ্যাঁ বাবা বলো জয় শ্রীরাম। জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। পড়েছি পিলপিলির থেকে, এখন যাচ্ছি মাসির ঘরে। তো অনেকদিন থেকে ভাবছিলাম আসবো আসবো, আর আসা হচ্ছিল না। ভিডিও কোয়ালিটি একদম খারাপ, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। মাসি আমাদের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আবার কই বাইরে যেয়ে খাবে, ঘরে থাকা হয় না।
হ্যাঁ হ্যাঁ, জুতোটা খুলে নি। মেশো ঘুমিয়ে আছে, মেশো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে দেখি ডাক দিইনি। আর এখানে আমরা বসে আছি, মাসি গিয়েছে চা বানানোর জন্য। মামা, আর মামা কি দেখে এসেছো তুমি? পাখি না? পাখি দেখে আসছো না? না না না, বের করে আনে না। আর এই যে উনি টুপি সব খুলে ফেলেছে, দেখো টুপি টুপি। আর এই যে টুল পেয়েছে না, এটা দিয়ে খেলছে। একবার উঠছে বসে। কি হয়েছে? এই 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 পড়ে যাবে। তো এই হলো মাসির ঘরের মা কালী ঠাকুর। চা দিয়ে দিল, এখন চা খাচ্ছি। ওই যে মাসি ওখানে চা খাচ্ছে। মেশো এখন শুয়ে আছে, এখনো খাবে না, পরে খাবে।
লাড়ু খাবার ডাকছি, আয় বলছে না।
এখন কেউ আসাই হয় না ওইভাবে, না? আগে তুমিও কত যাইতা। আমরা বেরিয়ে পড়লাম মাসি ঘর থেকে, এখন চলে যাচ্ছি বাড়ি। আর আজকে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে, কদিন থেকে হাওয়া দিচ্ছিল না, আজকে আবার সে হাওয়া দিয়েছে। আগের রবিবারে আসতে চেয়েছিলাম, তখনও সেই এমনই হাওয়া দিয়েছিল, আসা হয়নি। আর আজকে তেমনই হাওয়া দিয়েছে। আজকে আর দাঁড়াইনি, ভাবলাম না আজকে মেশোকে দেখেই যাই, মেশোর শরীরটা তেমন একটা ভালো না। চলো এখন ঘরে যাওয়া যাক। মামার তো খুব ভালো লেগেছে।
বেরিয়ে এই যে দেখো মোমোর দোকানে চলে এসেছি, এক প্লেট মোমো নিয়েছি, না দুই প্লেট নিয়েছি। আর মামাম বলছে আমার কোথায়, তোমারই এটা মামাম। হ্যাঁ দাঁড়াম দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তুমি ছেড়ে দাও। এই যে বর্মার সাথে খাওয়া স্টার্ট করে দিয়েছে। গরম গরম ভালো। এই যে একটা নিয়ে এসেছি রোল, স্প্রিং রোল। আমরা ঘরে চলে আসলাম। এখন মামাম বলছে খাবে, মানে ওকে খাইয়ে নিয়ে যায়নি, ওর খিদে পেয়ে গেছে। এখন হাত পাটা ধুয়ে এসে তারপর ওকে খাইয়ে দেবো। বাবার সাথে একটু পরে কথা বলছি। আবার একটু মাসি ঘর থেকে এসে অনেকক্ষণ বসে বসে টিভি দেখছিলাম, তারপর মামামকে একটু মুড়ি খাইয়ে দিয়েছি। তো আমার তো মনেই ছিল না চাউল কুটতে হবে। এই যে এখন বাজে সাড়ে আটটা, এখন আমাকে মা মনে করিয়ে দিল চাউল তো কুটতে হবে। মানে দুধ পিঠে খেতে ইচ্ছে করছিল, আর কালকে না কালকে না আজকে দিদি আবার দুধ পাঠিয়ে দিয়েছে, তো দুধ অনেকখানি আছে, তো দিদিরও খুব ইচ্ছে করছিল। আর আমরা এই যে তাই আর কি প্রিপারেশন করছি। আমি চাউলটা এখন কুটে নেব। এখন বলেছে দেখি কয়েকটা বানাতে পারি কি না, চাউলটা কুটে তারপর মামার খাওয়াটা খাইয়ে দিয়ে তারপর আমি পিঠাগুলো বানাবো। তো একটু আগে মনে হলে তাহলে হয়ে যেত, এখন আবার দেখি কয়টা বাজে। তো যাই হোক এখন চাউলটা কুটে নিই, কুটে টুটে তারপর পিঠেটা বানানো স্টার্ট করে দিব। কারণ দুধ পিঠে যদি খাই না, আগের দিন পিঠেটা ভিজিয়ে রাখলে ভালো হয় আর কি। পিঠে বানালে ঘরে এভাবে চাউলগুলো কুটে তারপর বানাই, এখন আর মেশিনের চাউল কুটো দিয়ে বানাই না, তাহলে পিঠেগুলো জানি না কেন ভালো হয় না। খাওয়া হয়ে গেছে, আর মামা আমার বাবার সাথে গল্প করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মামা মামা একটা জিনিস করছে, তুমি বসে থাকো, একটা কাজ করছি আমি। হ্যাঁ। ভাতটা রান্না হয়ে গেল, আর এখানে আমি দেখো পিঠে বানানো স্টার্ট করে দিয়েছি। এই হলো একটা ছোট্ট করে দিতে হয় তো তাই দিয়েছি। দেখো তো চলো এখন এটা নামিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। তো এই হলো ফার্স্ট পিঠা, যেটা তেমন ভালো হয়নি, একটু ফুলেছে।
আর এখানে দেখো মা দুধ এনে বসিয়ে দিয়েছে, এখানটাতে খেজুরের গুড় দিয়ে বানানো হবে। আর এই হলো এখানে তিনটে হয়ে গেছে, আর এখানে একটা বসিয়ে দিলাম। তো এই যে কয়েকটা বানালাম, এই যে এখন মা বানাবে, আমি কি এখন ভাত দেবো বাবাকে।
ওইটা পিঠা বানাই পিঠা। এটা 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 না।
আমরা ভাত খেতে খেতে মা কতগুলো বানিয়ে ফেলেছে। আর এখানে দেখো খেজুরের গুড় দিয়ে দুধটা জাল দিয়ে করে মানে জাল দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পিঠেগুলো। তো পিঠেগুলো বানানো হয়ে গেল, ভাত টাত খাওয়া হয়ে গেল। এখন বরমশাই দেখো বিছানাটা করে দিয়েছে, আর এখানে সোফাতে কয়েকটা কাপড় আছে, এগুলো গুছিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা আর গুড নাইট।